What you're given, that's how we live it. Don't be mad at the system, it's simply how we've existed.
তো হোয়াটসঅ্যাপ গাইস, তো সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। অ্যান্ড আমি অলওয়েজ ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকের এই ভিডিওতে একটা আর্নিং সাইট শেয়ার করব, যেটা থেকে প্রতিদিন ভালো পরিমাণের একটা টাকা আর্নিং করতে পারবেন। তো সাইটটার নাম হচ্ছে 2Captcha। তো 2Captcha-এর কাজগুলা আজকের এই ভিডিওতে শেয়ার করব। তো সবাই ভিডিওটা ফুল দেখবেন। তো শুরু করা যাক। আর নেক্সট ভিডিওতে আমি পেমেন্ট প্রুফ দেখিয়ে দিব 2Captcha-এর ইনশাল্লাহ। তো ভিডিওটি শুরু করা যাক। এক কথায় বলতে সাইটটি কিন্তু অসাম। সাইটটির মধ্যে কাজ করা অনেকটা মজা পাবেন। তো আমার ভিডিও ডিসক্রিপশনে 2Captcha সাইটের লিঙ্কটা পেয়ে যাবেন, ওইখান থেকে ঢুকে পড়বেন সাইটে। তো এই দেখুন আমি সাইটে ঢুকে পড়ছি। তো আমার সাইটটা লগ ইন করা আছে, তো এখান থেকে আমি লগ আউট করে দিচ্ছি। তারপর আপনাদের রেজিস্ট্রেশনটা শিখিয়ে দিচ্ছি কিভাবে করতে হয়। তো এখান থেকে সাইনিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পরে এখান থেকে আপনার ইমেল অ্যাড্রেসটা দিবেন। তারপর এখানে আপনার পাসওয়ার্ডটা দিবেন, তারপর আবার পাসওয়ার্ডটা দিবেন। এখানে দেওয়ার পর এখান থেকে আপনাদের ক্যাপচার টাইপ করতে হবে। তো এই ক্যাপচারটা একটু কঠিন লাগতে পারে, কারণ ভালোভাবে বোঝা যাচ্ছে না। তো আপনি রিক্যাপচারে ক্লিক করবেন। রিক্যাপচারে ক্লিক করে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে আপনাদের ক্যাপচারটা টাইপ করে নেবেন। ওকে, তারপর রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করার পর আপনাদের মেলে একটা মেল আসবে। তারপর মেল আসার পরে ওইটা কনফার্ম করে দিবেন, তো হয়ে যাবে। তো আমি লগ ইন করে নিচ্ছি। তো সাইন ইন করে নিচ্ছি আমারটা। তো সাইন ইন হয়ে গেল আমারটা। তো দেখতে পারতেছেন আমার 0.01 সেন্ট ইনকাম হয়েছে। তো এখানে দেখুন রিকোয়েস্ট পে আউট। তো এখান থেকে আপনাদের পেমেন্ট রিকোয়েস্টটা সেন্ড করতে পারবেন। তো এখান থেকে আপনারা বিটকয়েনে পেমেন্ট নিতে পারবেন, ইথেরিয়ামে পেমেন্ট নিতে পারবেন। তো নেক্সট ভিডিওতে আমি পেমেন্ট কীভাবে নিতে হয়, কীভাবে কি করতে হয় সব কিছু বুঝিয়ে দিব। তো এখানে দেখেন পেমেন্ট হিস্টোরিজ। তো এখানে থেকে আপনারা দেখতে পারবেন কতবার পেমেন্ট নিয়েছেন সেটা দেখতে পারবেন এখান থেকে। তো আমি ব্যাক দিচ্ছি। তারপর এখানে দেখেন পে আউট হিস্টোরি, আপনারা কতবার পেমেন্ট নিয়েছেন ওইটা দেখতে পারবেন। তারপর ট্রান্সফার, তো আপনারা এই ডলারটা যদি ট্রান্সফার করতে চান তো এখানে ক্লিক করবেন, এটা দেখে নেবেন সবাই। তো এখন এখানে আপনারা যদি সাইটে কাজ না করতে চান তাহলে সাইটে কিন্তু একটু কঠিন লাগে কাজটা। তো এখান থেকে আপনারা 2Captcha বোটে ক্লিক করবেন। ক্লিক করার পর তারপর ওদের অ্যাপসটা নামায় নেবেন। তারপর এখানে ক্লিক করবেন 2Captcha bot for Android. Click করার পর এখান থেকে আপনারা অ্যাপসটা নামিয়ে নেবেন। তো অ্যাপসটা আমার নামানো আছে। তো আমি হোম পেজে গেলাম। হোম পেজে যাওয়ার পর তারপর 2Captcha-য় ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ক্লিক করবেন। তারপর এখানে আপনার একটা অ্যাড্রেস দিতে হবে। তো আপনি আবার সাইটে চলে যাবেন।
চলে যাবেন।
সাইটে আসার পর একটু ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পরে এখানে দেখেন কিউআই, এই যে এটা কপি করে নেবেন। তো আমি এটা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর তারপর এখানে চলে আসবেন, তারপরে এখানে এটা পেস্ট করে দিবেন, তারপর এখানে ক্লিক করবেন, ওকে। তারপর লগ ইন হয়ে যাবে। তারপর থেকে দেখেন কাজ শুরু হয়ে যাবে। তারপর থেকে এখান থেকে ক্যাপচার টাইপ করা শুরু হয়ে যাবে। এই দেখুন ক্যাপচার চলে আসছে। তো আপনারা এখানে ক্লিক করবেন, তো কাজ কিন্তু চলে এসেছে। কাজ এই যে এরকমই। তো এখানে ক্লিক করবেন, এখানে তো বাস বলছে, বাসে ক্লিক করবেন শুধু। তো দেখুন বাস, তো আমি ভেরিফাই দিচ্ছি। তো দেখুন একটা সাকসেস হয়ে গেছে কিন্তু। তারপর আবার কাজ চলে আসবে। দেখুন কত ফাস্ট চলে আসছে। তো আমি এখন এখানে ক্লিক করে একটা কাজ দেখিয়ে দিচ্ছি। এখানে ক্লিক করবেন, তারপর দেখুন এখানে ফান ক্যাপচার, এটা অফ করে দিবেন। তো এটা আমি অফ করে দিচ্ছি, তাহলে আপনারা রিক্যাপচারের কাজগুলো পাবেন। ফান ক্যাপচারের কাজে টাকা কম নেই এই জন্যে। তো আপনারা রিক্যাপচার করে রাখবেন। তো রিক্যাপচার করে রাখবেন। তো তারপর ব্যাক দিবেন এখান থেকে। তারপর আমি কিছু কাজ করে দেখাচ্ছি আপনাদেরকে। তো একটু ওয়েট করি। তো নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে ফার্স্ট ক্যাপচারগুলা কীভাবে করতে হয়, টাইপ করতে হয় অ্যান্ড ফার্স্ট ক্যাপচারগুলা কীভাবে আসবে। তো নেক্সট ভিডিওতে দেখিয়ে দিব অ্যান্ড পেমেন্ট প্রুফ। তো বাইসাইকেল, ওকে, তো হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কত সোজা, কত তাড়াতাড়ি হয়ে গেছে। 0.002 USD income হয়ে গেল আমার। তো এখানে বলছে কার, তো কারে ক্লিক করতেছি। তো আপনাদের ইন্টারনেট ফাস্ট থাকলে ইনশাল্লাহ একদম ভালোভাবে কাজ করতে পারবেন। তো ভেরিফাই, ওকে। তো দেখুন কত তাড়াতাড়ি তিনটা কাজ করে ফেললাম, 3 USD income হয়ে গেছে। সরি, একটা কল চলে এসেছিলো। তো এই যে এটা ক্লিক করে দিবেন, ওকে। তারপর এটা ক্লিক করে দিবেন, তারপর ভেরিফাই ক্লিক করে দিবেন, ওকে। দেখুন কত তাড়াতাড়ি কাজ কমপ্লিট হয়ে গেছে। তো আমার 4টা সাকসেস হয়ে গেছে। তো 1000টা যদি কমপ্লিট করতে পারেন তাহলে আপনারা $1 পাবেন, $1 10 সেন্টের মতো পাবেন। সেটার মূল্য হচ্ছে 80 থেকে 90 টাকা হয়ে যাবে, 90 টাকা, 90 টাকার মতো। তো সাইটটা অনেক ট্রাস্টেড সাইট, তো সকলে কাজ করবেন, 100% পেমেন্ট পাবেন ইনশাল্লাহ। তো নেক্সট ভিডিওতে পেমেন্ট প্রুফ দেখাবো। তো দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাই।
Peter Pan, that's what they call me. I promise that.